বেবি পিঙ্ক কালারের মধ্যে করে ঘের রয়েছে করা রয়েছে ব্যাক সাইড। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ক্লাসিক ফ্যাশনে। এখান থেকে তোমাদের একদম সুন্দর সুন্দর কিছু আলিয়া কাট গাউন দেখে দেবো, একদম হিজাব সহ, মানে ওড়না সহ দেখিয়ে দেবো।
ওড়না আছে, হ্যাঁ ওড়নাটা আছে।
হ্যাঁ, তো ভাইয়া শুরু করেন। এখানে অনেক কালার রয়েছে, প্রিন্ট রয়েছে, আমি দেখানো শুরু করছি।
আমি এই কালারটা দিয়ে শুরু করি।
একটা কালার রয়েছে, ওয়াও, এটা কিন্তু একদম গ্রিনের মধ্যে রয়েছে, হালকা গ্রিন।
প্রত্যেকটা কালার
মানে বডি থাকছে কত ভাইয়া?
বডি থাকতে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এখানে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে। হাতাটা দেখিয়ে দিবেন ভাইয়া, হাতাটা প্লেন থাকছে। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। মানে এক হাজার টাকায় তোমরা উন্নাও পাচ্ছ, সাথে কিন্তু একটা আলিয়া কাট ড্রেসও পেয়ে যাচ্ছ। উন্নাটা দেখে দিচ্ছি, উন্নাটা কিন্তু প্রচুর পরিমাণে বড় রয়েছে। এই যে উন্নাটা, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
বডি আছে কত?
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে বাহান্ন থেকে ছাপ্পান্ন।
লং হবে আপনার পঞ্চাশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন এরকম।
ওকে, পঞ্চাশ থেকে বাহান্ন লং আছে।
পঞ্চাশ থেকে বাউন্ন, জি
আর এটা দেখে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটারই কিন্তু এভাবে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে, নিচে কিন্তু এভাবে কুচি সিস্টেম রয়েছে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। জি
আর প্রত্যেকটার ঘের কিন্তু অনেক বেশি থাকছে। আমি একটা ঘের দেখিয়ে দেবো। একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, হুম, এই যে ঘেরটা দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাকটা অনেক সুন্দর, এটা গেটটা দেখেন,
প্রত্যেকটার কিন্তু অনেক বড় সাইজ করে ঘের রয়েছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা ইনার পাচ্ছ।
সেম কাপড়, ওড়না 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 হ্যাঁ ইনের ভিতরে আছে।
ইনার আছে তো ভিতরে, হ্যাঁ ভিতরে অ্যাড করা রয়েছে, সাথে কিন্তু ওড়না পাচ্ছে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। আর এটা দেখে দেবো পেস্ট আর ব্রাউনের কম্বিনেশনে, প্রত্যেকটারই কিন্তু এখানে সুন্দর করে কুচি করা রয়েছে। ব্যাক সাইডেও সেম ভাবে কুচি করা রয়েছে। ব্যাক সাইডটা দেখে দেবো, এই যে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবে, তোমাদের মানে পড়তে সুবিধা হবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, সাথে কিন্তু প্রত্যেকটারই একটা করে ওড়না পেয়ে যাচ্ছ। আর এটা দেখে দেবো পেস্ট কালারের মধ্যে, ওয়াও, এটা দেখো এত সুন্দর, প্রত্যেকটা অনেক সুন্দর। কাপড় কিসের মধ্যে থাকছে ভাইয়া?
কাপড় হলো শিফন জর্জেট ইন্ডিয়ান।
ওকে, ইন্ডিয়ান শিফন জর্জেটের মধ্যে থাকছে। আর এত সফট কাপড়গুলো তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। তাছাড়া ভাইয়াদের শপে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, তোমরা চাইলে শপ ভিজিট করে দেখে নিতে পারবে।
এই কালারটা, এই কালারটা আপু এদিকে সেল করে দেবেন
এই কালারটা ডিসপ্লেতে দেওয়া আছে, এই যে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। জি।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ক্লাসিক্স ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।